নানুর সঙ্গে গল্প করো।
কি আসছে আমি এরকম মানে কি বলো তুমি? হ্যাঁ দিব তো।
দিবে দিবে। শোনো না, আমাদের বাড়িতে ওই স্কুলের পাশে একটা জমি আছে না, শুকুর চাচার জমি।
কি স্কুলের পাশে? স্কুলের পাশে কই যাবে?
আরে আমাদের মানে আমার বাবার বাড়িতে ওই যে স্কুলের পাশে বড় জমিটা, শুকুর চাচা নাকি ওই জমিটা বিক্রি করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আম্মা বললো যে ওটা কিনে রাখতে।
শ্বশুর বাড়িতে জমি কিনে কি করবো?
আরে কি আশ্চর্য, মানে শ্বশুর বাড়িতে কেউ জায়গা জমি কিনে না? আরে একজন মানুষের টাকা দরকার, সে জমি বিক্রি করবে।
কিনে?
তোমার টাকা আছে, তুমি জমিটা কিনে নিবা। এখানে শ্বশুর বাড়ি বাপের বাড়ি কি আছে?
আহা মো, তুমি জিনিসটা বুঝবা না যে আমি যদি ওইখানে টাকাটা ইনভেস্ট করি আমার লাভটা কি? ওখান থেকে কি আমার দুটো টাকা আসবে?
আরে বাবা, ওইটা তো মেইন রোডের পাশের জমি, একদম মেইন রোডের কাছে। আম্মা বলছে ওটা কিনে যদি ফেলেও রাখো বছর বছর দ্বিগুণ হয়ে যায়।
ও তাই নাকি?
হ্যাঁ শোনো না, আম্মা আরেকটা কথা বলছে, বলছে যেহেতু এটা মেইন রোডের পাশে জমি, চাইলে এটা কিনে এখানে একটা পেট্রোল পাম্প দিতে পারি।
বাহ, ও তাই নাকি? তাহলে তোমার আম্মাকে গিয়ে বলো সে যেন জমিটা কিনে সেখানে পেট্রোল পাম্প করুক, আর না হয় জমি কেটে পুকুর খনন করে সেখানে তেলাপিয়া চাষ করুক।
তুমি আমাকে খোঁচা মেরে কথা বলো কেন?
কই খোঁচা দিলাম?
আমার আম্মা কি তোমার খারাপ চায়, আমাদের খারাপ চায়? আর তুমি কি আম্মার থেকে বেশি বোঝো?
আরে বাবা, তুমি জিনিসটা বুঝবা না, আমার কাছে তো এনাফ মানি নাই।
এনাফ মানে তোমার জীবনেও থাকবে না।
এই যে কথায় কথা খালি রাগ করো, কথায় কথা রাগ করো, বুঝবা না? ব্যালেন্স থাকলে না আমি কিনবো, না থাকলে কুত্তে কিনবো।
লাইট অফ করো। নিজের বাবার বন্ধক বাড়ি ছুটানোর সময় ঠিকই পর্যাপ্ত ব্যালেন্স থাকে, আমি বললেই ঝামেলা।
এই মই, তুমি কিসের বিটি কি বলতেছো?
তোমাকে আমি লাইট অফ করতে বলছি, ঘুমাবো আমি।